দাক্ষিণাত্যের প্রসঙ্গে আসি।
হুম
দক্ষিণে একটা সময় বাংলা ছবি প্রচুর শুটিং হতো, একটা সময় প্রচুর বাংলা ছবির রিমেক হতো, যেগুলো হচ্ছে দক্ষিণী ছবি।
হুম
তুমি নিজেও লিখেছো সেগুলো, প্রচুর করেছো সেগুলো, মানে যে কারণে অনেককে বলা হতো রিমেক স্ক্রিপ্ট রাইটার বা ধরো রিমেক ডিরেক্টর, এরকম তো অনেক হয়েছে।
হুম আমি প্রচুর করেছি। হুম হুম হুম
তো এই কিন্তু তা সত্ত্বেও আমি খেয়াল করে দেখেছি অরিজিনালটার সাথে যখন আমি মেলাতাম, মানে আমি কারুর কারুর কথা বাদ দিয়ে বলছি, কিন্তু আমি অনেকের ছবিতেই দেখেছি, আমি তোমার লেখাতে দেখেছি যে ঠিক আছে ধাঁচাটা এক, কিন্তু শেষে নানানভাবে অন্যরকম হয়ে যায়।
হুম
যেমন অমানুষ ছবিটার, অমানুষ ছবিটা হিন্দি, ওই তামিল ছবিটা বা তামিল না তেলেগু আমার ঠিক মনে নেই, তামিল ছবিটা যে হ্যাঁ যে ছবি যেরকমভাবে করা, এই ছবির প্যাটার্নটা একটা সময়ের পরে আস্তে আস্তে বদলে যাচ্ছে, কিন্তু গল্পের ধাঁচাটা এক, কিন্তু লেখাটা আলাদা।
হুম তামিল তামিল ছবি, ধানুষের ছবি ছিল। হুম হুম
এইটা তো হতো, মানে আমি রিমেক শুধু বলবো না, অনেক ছবি রিক্রিয়েশন হতো, হুম,
রিক্রিয়েশন। আমি যেটা করতাম কি, দেখো একটা ছবি, মানে যেটা তুমি সাহিত্য নিয়েও যদি তুমি করো, তুমি নিজে করেছো, হ্যাঁ, বিবর করেছো তুমি, হুম, তো সেইখানে যখন তুমি দেখবে যে একটা সাহিত্য তো সে আমার কথা ভেবে, তোমার কথা ভেবে ছবিটা গল্পটা লেখেনি, তোমাকে সেটা ফিল্ম হিসেবে ভাবতে হয়েছে। তেমনি সাউথ তার কালচারের মতো করে ছবিটাকে বানিয়েছে, তার মধ্যে কিছু তার ফ্লজ আছে, আছে সমস্ত কিছু এলিমেন্ট আছে, দাক্ষিণাত্যের এলিমেন্ট আছে।
কিছু দাক্ষিণাত্যের এলিমেন্ট আছে,
আমি দেখতাম যে এটাকে বাঙালিয়ানা করতে হবে, আমার দর্শকের জন্য বানাতে হবে।
হুম,
তাই আমি কখনো ছবি রিমেক করিনি, আমি রিক্রিয়েট করেছি সেটাকে আমার ফর্মুলার মধ্যে ফেলে। হ্যাঁ, আমার চরিত্রগুলো কিভাবে কথা বলবে দেখবে, ওখানে কাদল কুণ্ডনে ধনুষ যেভাবে ইমোশনটা দিয়েছে সেটা অনেক কম, এখানে সোহম যখন ইমোশনটা দিচ্ছে অনেক বেশি এক্সট্রোভার্ট, সেটা মানুষের হৃদয়ে অনেক বেশি ছুঁয়ে যাচ্ছে।
দিচ্ছে বেশি,
কারণ ওখানে অ্যারোগ্যান্সটা অনেক বেশি ছিল, হুম, এখানে অ্যারোগ্যান্সটা কম, ভালোবাসাটা অনেক বেশি, তার প্যাশনটা অনেক বেশি, সে ভালোবাসার জন্য সব কিছু করতে পারে। এই ব্যাপারটা আমি সবসময় করে গেছি। সেটা আমার দুই পৃথিবী বলো, দুই পৃথিবীতে আমি নকসালাইট নিয়ে অনেক কিছু বলেছি যেটা ওইখানে ছিল না, কিন্তু আমি বলিয়েছি আমার জঙ্গলমহলের চরিত্রগুলো কারা, তারা কিভাবে কথা বলে, তাদের ইডিওলজি কি, কারণ ওইগুলো নিয়ে আমি পড়াশোনা করেছিলাম।
হুম,
এবং এই প্রথম কোনো, মানে আমি জানি না কোনো ছবিতে এইভাবে কি হয়েছে, রোড ম্যাপ ধরে গল্প এগোনো, হ্যাঁ রোড মুভি যেহেতু, তাই আমি কলকাতা থেকে জঙ্গলমহল প্রত্যেকটা স্টেশন, মেদিনীপুর, কাঁথি, প্রত্যেকটা জায়গায়, গোবিন্দপুর, এই সমস্ত জায়গাগুলো টাচ করে যেতে যেতে গেছি এবং প্রত্যেকটা ঘটনা ওই বিভিন্ন জায়গায়, ফলে ছবিটা অনেক বেশি রিয়েলিস্টিক হয়েছিল।
রোড মুভি অ্যাকচুয়ালি।